এক সময় যে রাজা বাদশারা মনে হয় এগুলা বিল্ডিং না।
আরো সুন্দর সুন্দর হয়, আরো সুন্দর করা যায়।
জামালপুরের প্রাচীন এক জনপদের নাম ইসলামপুর। এই উপজেলায় রয়েছে বহু গৌরব এবং অনেক ইতিহাস। এখানে জন্ম নিয়েছে সংগ্রাম, শিল্প আর সংস্কৃতির অপূর্ব এক মেলবন্ধন। সেই ইতিহাসেরই একটি অমূল্য অধ্যায় কাঁসা শিল্প। একসময় এই শিল্পে ইসলামপুরের নানা খ্যাতি ছড়িয়ে পড়েছিল দেশের এক প্রান্ত থেকে অপর প্রান্তে। আমরা একটা কাঁসা শিল্প বা কাঁসা পল্লীতে চলে আসছি। এখানে কিন্তু বিভিন্ন প্লেট বা তবলা জাতীয় জিনিসগুলা বা কাঁসার জাতীয় যত দ্রব্যাদি আছে এখানে কিন্তু ইনারা শ্রমিকরা যারা আছেন ইনারা কিন্তু নিজেরাই তৈরি করে বাজারে বিক্রি করেন। পিতল আর তামার মিশ্রণে তৈরি হতো এই কাঁসা। আগে ধাতু গলিয়ে ঢালাই করে ঠান্ডা করে পেটানো হতো কাঁসার পাত্র। প্রতিটি কাঁসার থালা বা বাটিতে থাকতো কারিগরের নিখুঁত হাতের ছাপ। শব্দ হতো ঠক ঠক ঠক। আসলে তাদের কাছে জেনে আসবো আসলে কাঁসা শিল্পর কেমন বর্তমান অবস্থা, তার সময় জেনে আসবো। আসলে কাঁসা শিল্পটা কতদিন থেকে আপনারা এখানে?
আমাদের এই শিল্প মনে করেন আমাদের জন্মের আগ থেকে চলতেছে, ঠিক আছে, আমরা এই যাবৎ করতেছি, কিন্তু বর্তমান অবস্থা খুবই খারাপ।
জি জি জি।
এই মালামালটা খুব কম চলে আর পরিশ্রম বেশি।
আচ্ছা
এই পরিশ্রম হিসেবে পয়সা নেই, তার ফলে এই কাজটা কেউ শিখতে চায় না। আর এই ছাইকালির কাজ তো, ছাইকালিতে কেউ আসতে চায় না।
আচ্ছা। জি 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 জি।
হ্যাঁ, যেমন আমার এক ছেলে আছে, সেও কাজ করতে চায় না।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
এটা কি আপনার দাদা বা তারও আগে থেকে চলতেছে এটা না?
আমার দাদার আমল থেকে চলতেছে এটা।
আচ্ছা, আপনারা একটা দিনে মানে প্লেট কতগুলা তৈরি করতে পারেন আর বিক্রি কেমন হয়? কত
পাঁচটা ছয়টা করা যায় একদিনে, ছয়টা করা যায়, ছয়টা সাতটা করা যায়, ওজন হিসেবে আর কি।
একদিনে?
5-6 কেজি মাল করা যায় একদিনে।
তাহলে বিক্রি একটা করে প্লেট করলে কত টাকা
3000 টাকা কেজি, 3200 টাকা কেজি, আবার ডবল ফিনিশিং হলে পরে সেটা 4000 টাকা কেজি।
কেজি বিক্রি হয়?
হ্যাঁ,
আচ্ছা, তার মানে আপনার একদিনে পারিশ্রমিক ছাড়া মানে খরচ ছাড়া কত টাকা আনুমানিক লাভ থাকতে পারে?
ছয়টা প্লেট বা সাতটা প্লেট বানালে একটা দোকানদারের মানে যে মালিক তার মানে ওই 1000 টাকা 1200 টাকা এরকম থাকে আর কি।
মালিকের যদি 1000 টাকা লাভ, তাহলে শ্রমিক দিয়ে তো তার তো বলতে গেলে কিছুই থাকে না।
না না, শ্রমিকের কিছু থাকে না, 400-500 টাকা দিন, 500-600 টাকা রুজি পায় তারা।
তবে
না, ছেড়েই দিতে হবে। এই যে আমার বয়স পর্যন্ত আর কি
আপনার ছেলে মেয়েদের কি এই পেশায় নিয়ে আসতে চান?
নিয়ে আসতে আসলে চাই না, ইচ্ছা নাই এই কাজে করার জন্য, অন্য কাজে দেওয়ার জন্য আমাদের ইচ্ছা আর কি। কারণ খুব পরিশ্রমী কাজ, আর আজকালের ছেলেরা ওই সাইকেলেতে বসতে চায় না।
কাঁসার ঘায়ে সেই শব্দ যেন শোনাতো এক একটা সুর। শুধু থালা নয়, তৈরি হতো বদনা, গ্লাস, কলস, প্রদীপ এবং কাঁসার ঘন্টাও। দিনের পর দিন, বছরের পর বছর এভাবে চলতো জীবন আর শিল্পী একসাথে। কিন্তু একসময় সবকিছু পাল্টে দেয়। স্টিল, অ্যালুমিনিয়াম আর প্লাস্টিকের ভিড়ে হারিয়ে গেছে এসব কাঁসা শিল্প। বন্ধ হয়ে গেছে বর্তমানে অনেক কারখানা। হাতুড়ির জায়গা নিয়েছে নীরবতা। অনেক কারিগর পেশা বদলেছেন, কেউ রিক্সা চালান, কেউ বা আবার দোকানদার।
বলতে আমার দাদাই করে গেছে কাজ, আমার বাবাই করছে, এখন আমি বর্তমানে ধরে রাখছি।
আচ্ছা,
আর এই পর্যন্ত। আর পরবর্তীতে আর জেনারেশন যারা আসতেছে এরা এই পেশায় আর নিয়োজিত না, না থাকবে।
থাকবো না। কারণ কি? এটা আপনার অনীহা কারণ কি?
কারণটা হলো এই কাঁচামালের অভাব, দিন দিন দাম বৃদ্ধি হইতেছে, কমে না।
আচ্ছা আচ্ছা
এক দুই হলো কারিগর আর এই এত পরিশ্রমের কাজ কারিগরে করতে চায় না, যার জন্য দিন দিন এই ব্যবসা বিলীনই হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা। কেন কারিগরে কি টাকা পয়সা কি দিতে পারেন না? মানে মোটামুটি বিক্রি হয় না এরকম,
মোটামুটি মাল বিক্রি হয়, মাল বিক্রি হয় হলে কি হবে, কিন্তু ওই তুলনায় আমাদের তো লাভ টিকে না।
মানে যে টাকা খরচ হয় সে তুলনায় আপনার ওরকম ভাবে বিক্রি ওরকম দামে পান না।
হ্যাঁ, না, সারাদিন এই হাড়ভাঙ্গা পরিশ্রম করে আমরা সামান্য কিছু পয়সা পাই, যা আমাদের চাইতে বর্তমানে এই ক্ষেত কাজ যারা করে, কৃষকের কৃষিকাজ যারা করে, তারা বর্তমানে ভালো স্যালারি পায়, আমরা ওই হিসেবে স্যালারি পাই না।
অথচ তারা একসময় নিপুণ হাতে কাঁসা শিল্পে তৈরি করেছেন বিভিন্ন থালা বাসন। তবুও কিছু মানুষ এখন আছে যারা ঘরে বসে আজও সেই কাঁসার পাত্র বানান। তারা জানেন এই শিল্প শুধু টাকা নয়, রয়েছে এক একটা ইতিহাসের অংশ। একসময় কিন্তু এখানে জৌলুস ভাবে তারা কাজ করতো, তাদের বাপ দাদা যারা ছিল জৌলুস ভাবে খুবই, মানে তখন কিন্তু বেচা বিক্রিও ভালো ছিল, মূল্য ভালো ছিল পরিশ্রমতে। কিন্তু ধীরে ধীরে কিন্তু এই কাঁসা শিল্পের বর্তমানে ধস। ওনারা যা ছেলে মেয়েরা তাদের আছে বা তাদের যে পরবর্তী প্রজন্ম আছে তারা কিন্তু এই শিল্পতে আসতে অনেকটাই অনীহা প্রকাশ করতেছে। তো এই শিল্পের সম্পর্কে যদি বাংলাদেশ সরকার যদি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে তবে কিন্তু এই শিল্পটা বাংলাদেশে ধরে রাখা সম্ভব। তা না হলে ধীরে ধীরে একসময় কিন্তু এটা বিলীন হয়ে যাবে।